প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে অষ্টম অধ্যায় শব্দের কথা এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান অষ্টম অধ্যায় শব্দের কথা অনুশীলনী। শুরুতে আছে শূন্যস্থান পূরণ করো। লক্ষ্য করো, পাঠ্য বইতে 5টি শূন্যস্থান দেয়া আছে। তো চলো এখন আমরা এই 5টি শূন্যস্থানের সমাধান দেখে নিই। ১. কোন শব্দ কোনো ড্যাশ ছাড়া সঞ্চালিত হতে পারে না? সঠিক উত্তর মাধ্যম। ২. মানুষের কানের শ্রাব্যতার সীমা ড্যাশ হার্টজ থেকে 20,000 হার্টজ। সঠিক উত্তর 20। ৩. অবাঞ্ছিত ও বিরক্তিকর শব্দ হল ড্যাশ। সঠিক উত্তর নয়েজ। ৪. শব্দের বেগ বায়বীয় পদার্থে ড্যাশ। সঠিক উত্তর কম। এবং সর্বশেষ ৫. 20,000 হার্টজের বেশি কম্পাঙ্কের শব্দকে ড্যাশ শব্দ বলে। সঠিক উত্তর শ্রুতি উত্তর। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন। লক্ষ্য করো, এখানে 5টি সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া আছে। ১. শ্রাব্য ও অশ্রাব্য শব্দের মধ্যে পার্থক্য কি? ২. শ্রুতি পূর্ব ও শ্রুতি উত্তর শব্দ কাকে বলে? ৩. নয়েজ ও সুশ্রাব্য শব্দের মধ্যে পার্থক্য কি? এবং ৫, এটা হবে ৪। সকল কম্পাঙ্কের শব্দ কি আমরা শুনতে পাই? আমাদের শ্রাব্যতার সীমা কত? তো চলো এখন আমরা এই 4টি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল শ্রাব্য ও অশ্রাব্য শব্দের মধ্যে পার্থক্য কি? শ্রাব্য এবং অশ্রাব্য শব্দের মধ্যে পার্থক্য নিম্নে উপস্থাপন করা হলো। ক. মানুষের কানে শোনা যায় এমন শব্দকে শ্রাব্য শব্দ বলে। অর্থাৎ আমরা যেসব শব্দ কানে শুনি সেসব শব্দ হল শ্রাব্য শব্দ। অপরদিকে মানুষের কানে শোনা যায় না এমন শব্দকে অশ্রাব্য শব্দ বলে।
খ, শ্রাব্য শব্দের কম্পাঙ্ক সাধারণত 20,000 হার্টজ থেকে 20 হার্টজ থেকে 20,000 হার্টজের মধ্যে থাকে। অন্যদিকে অশ্রাব্য শব্দের কম্পাঙ্ক 20 হার্টজের কম বা 20,000 হার্টজের বেশি হতে পারে। ৩, শ্রাব্য শব্দগুলো আমাদের শ্রবণ অঙ্গের জন্য সংবেদনশীল। অন্যদিকে অশ্রাব্য শব্দগুলো মানুষের কানের শ্রবণ সীমার বাইরে থাকে। শ্রাব্য শব্দের উদাহরণ হলো গান, কথা, পাখির ডাক ইত্যাদি। অন্যদিকে অশ্রাব্য শব্দের উদাহরণ হলো আল্ট্রাসাউন্ড, ইনফ্রাসাউন্ড ইত্যাদি। দ্বিতীয় প্রশ্ন ছিল শ্রুতিপূর্ব ও শ্রুতি উত্তর শব্দ কাকে বলে? যে শব্দ শোনার আগেই আমরা কোনোভাবে বুঝতে পারি বা অনুভব করতে পারি তাকে শ্রুতিপূর্ব শব্দ বলে। শ্রুতিপূর্ব শব্দ কানে পৌঁছানোর আগেই দেহের অন্যান্য সংবেদন বা চিহ্নের মাধ্যমে ইঙ্গিত দেয়, অর্থাৎ দৃষ্টিশক্তি বা অনুভূতি দিয়ে টের পাওয়া যায়। যেমন দূর থেকে দ্রুতগতির ট্রেন আসছে, কান স্পষ্টভাবে শোনার আগেই মাটি কাঁপে বা বাতাসে চাপ অনুভূত হয়। বাস পড়ার আগেই আকাশে বিদ্যুৎ চমক দেখা যায়। অন্যদিকে যে শব্দ শুনে যাওয়ার পরও কানে প্রতিধ্বনি বা কম্পন হিসাবে অনুভূত হয় তাকে শ্রুতি উত্তর শব্দ বলে। শ্রুতি উত্তর শব্দ থেমে যাওয়ার পরও কানে তার প্রতিক্রিয়া কিছুক্ষণ সময় ধরে অনুভূত হয়, অর্থাৎ কানে কম্পন বা প্রতিধ্বনি হিসাবে অনুভূত হয়। যেমন উঁচু গলায় বাজানো মাইক বন্ধ হয়ে গেলেও কিছুক্ষণ কায়ে ঝাঝা শব্দ শোনা যায়। টানেল বা পাহাড়ে চিৎকার করলেও শব্দ চলে যাওয়ার পরও প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। তৃতীয় প্রশ্ন ছিল নয়েজ বা সুশ্রাব্য শব্দের মধ্যে পার্থক্য কি? নয়েজ ও সুশ্রাব্য শব্দের মধ্যে পার্থক্য নিম্নে উপস্থাপন করা হলো। ক, নয়েজ এমন একটি শব্দ যা কানে কর্কশ, বিরক্তিকর ও অসহ্য লাগে। অন্যদিকে সুশ্রাব্য শব্দ যা কানে মধুর ও আরামদায়ক শোনায়। দ্বিতীয়টি হল নয়েজ কোনো তাল বা সুর থাকে না। অন্যদিকে সুশ্রাব্য শব্দে নিয়মিত ছন্দ, তাল ও সুর থাকে। তৃতীয়টি হল নয়েজ শব্দ মনোসংযোগ নষ্ট করে, বিরক্তি ও ক্ষতি করে।
অন্যদিকে সুশ্রাব্য শব্দ মানসিক প্রশান্তি ও আনন্দ দেয়। এবং সর্বশেষ হল নয় শব্দের গঠন বিশৃঙ্খল এবং এলোমেলো। অন্যদিকে সুশ্রাব্য শব্দের গঠন সংগঠিত ও নিয়মিত। সর্বশেষ প্রশ্ন ছিল, সকল কম্পাঙ্কের শব্দ কি আমরা শুনতে পাই? আমাদের শ্রাব্যতার সীমা কত? না, আমরা সকল কম্পাঙ্কের শব্দ শুনতে পাই না। আমাদের কানের একটি নির্দিষ্ট শ্রবণ সীমা আছে, যার বাইরে থাকা শব্দ আমরা শুনতে সক্ষম নই। কানের ভিতরের শ্রবণযন্ত্র নির্দিষ্ট সীমার বাইরে মধ্যেই শব্দের কম্পন গ্রহণ ও অনুবাদ করতে পারে। আমাদের শ্রাব্যতার সীমা 20 হার্টজ থেকে 20,000 হার্টজের মধ্যে, অর্থাৎ মানুষের কান 20 হার্টজ থেকে 20,000 কম্পাঙ্কের মধ্যে শব্দ শুনতে পায়। 20 হার্টজ থেকে কম কম্পাঙ্কের শব্দকে ইনফ্রাসাউন্ড এবং 20,000 হার্টজের চেয়ে বেশি কম্পাঙ্কের শব্দকে আল্ট্রাসাউন্ড বলা হয়। এই শব্দগুলো মানুষ সরাসরি শুনতে পায় না। এই ছিল এই চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী প্রশ্ন থেকে সমাধান করে দেব।